শুভ সন্ধ্যা সবাইকে। আজ আট ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পেঁয়াজ বোঝাই লরি থেকে দুইশো চুরানব্বই কার্টন কফ সিরাপ উদ্ধার চুরাইবাড়িতে। সোমবার থেকে শ্রীভূমিতে বিধানসভা পর্যায়ের খেল মহারণ টু পয়েন্ট জিরো শুরু। ডিসি কার্যালয়ের শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত আহ্বান। শ্রীভূমি জেলাকে যক্ষ্মামুক্ত করতে একশো দিনের প্রচারাভিযানের সূচনা। সোমবার হাইলাকান্দিতে বিধানসভার লোকাল ফান্ড অ্যাকাউন্ট কমিটি। দুইশো কোটির কেলেঙ্কারি, গ্রেফতার ব্যাংকের সিএমডি। ব্যান্ড উইথ ট্রানজিট ভারতের প্রস্তাবে না বাংলাদেশ সরকারের। নতুন দায়িত্ব সঞ্জয় কিষাণ ও তপন গগৈকে। নেপালের প্রধানমন্ত্রীর চীন সফরে উদ্বিগ্ন ভারত। এবং সর্বশেষ খবরটি হল, ইভিএম কারচুপির অভিযোগে শপথ বয়কট মহারাষ্ট্রের বিরোধী জোটের বিধায়কদের। এবারে শুনুন বিস্তারিত খবর। কলকাতা থেকে আসাম হয়ে ত্রিপুরায় পাচারের পথে পাঁচ কোটি টাকার কফ সিরাপ বাজেয়াপ্ত করল চুরাইবাড়ি পুলিশ। আজ সকালে আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়ক ধরে U P seven five A T four two zero seven নম্বরের একটি চোদ্দ চাকার পেঁয়াজ বোঝাই লরি ত্রিপুরায় প্রবেশের মুখে চুরাইবাড়ি পুলিশের চেকিং পয়েন্টে পৌঁছলে কর্তব্যরত পুলিশ তল্লাশি চালায়। গাড়িটি যথারীতি দলবদল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। পেঁয়াজের বস্তার নিচ থেকে দুইশো চুরানব্বই কার্টনে চুয়াল্লিশ হাজার একশো বোতল এসকফ সিরাপ উদ্ধার করেন, যার কালোবাজারে মূল্য আনুমানিক পাঁচ কোটি টাকার মতো হবে বলে পুলিশ সূত্রে প্রকাশ। তল্লাশি চলাকালীন চালক পালিয়ে গা ঢাকা দেয়, এতে তাকে আটক করা যায়নি বলে পুলিশ জানিয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলায় খেল মহারণ টু পয়েন্ট জিরো বিধানসভা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা নয় থেকে ষোলো ডিসেম্বর জেলার প্রতিটি বিধানসভা এলাকায় অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের চাঁদকিরা খেলার মাঠে দশ ডিসেম্বর সকাল আটটা থেকে অ্যাথলেটিক্স, ভলিবল ও কাবাডি অনুষ্ঠিত হবে। তাছাড়া এগারো, বারো ও তেরো ডিসেম্বর মুন্ডমালা খেলার মাঠে সকাল আটটা থেকে প্রতিদিন ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। পাশাপাশি এগারো ডিসেম্বর সকাল দশটা থেকে স্বামী বিবেকানন্দ কনফারেন্স হলে দাবা খেলা অনুষ্ঠিত হবে। পাশাপাশি তেরো ডিসেম্বর সকাল সাতটা ত্রিশ মিনিটে সাইকেলিং শুরু হবে এপিডিসিএলের গেটের সম্মুখ থেকে এবং সমাপ্তি হবে মুন্ডমালা খেলার মাঠে। দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রে নয় ডিসেম্বর নিলামবাজার এসবিবি খেলার মাঠে সকাল আটটা থেকে অ্যাথলেটিক্স খেলা, যেমন দৌড় এবং লং জাম্প অনুষ্ঠিত হবে। এদিকে দশ ডিসেম্বর সকাল আটটায় নিলামবাজার থেকে গান্দাই পর্যন্ত সাইক্লিং অনুষ্ঠিত হবে। এদিকে নয় ও দশ ডিসেম্বর ব্রজেন্দ্রনগর খেলার মাঠে সকাল আটটা থেকে ভলিবল ও কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পাশাপাশি নিলামবাজার এসবিবি খেলার মাঠে এগারো, বারো ও তেরো ডিসেম্বর সকাল আটটা থেকে ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। এছাড়া এসবিবি হাই স্কুলে নয় ডিসেম্বর সকাল আটটা থেকে দাবা খেলা অনুষ্ঠিত হবে।
অনুরূপভাবে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে বারো ডিসেম্বর আরকেনগর বিদ্যাপীঠ খেলার মাঠে সকাল আটটা থেকে অ্যাথলেটিক্স ও লং জাম্প অনুষ্ঠিত হবে। এদিকে বারো ডিসেম্বর সকাল আটটায় কলেজ রোড পয়েন্ট থেকে লক্ষ্মীনগর পয়েন্ট পর্যন্ত সাইকেলিং অনুষ্ঠিত হবে। পাশাপাশি আরকেনগর খেলার মাঠে তেরো, চোদ্দ ও পনেরো তারিখ সকাল আটটা থেকে ফুটবল, কাবাডি ও ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তাছাড়া আরকেনগর বিদ্যাপীঠে পনেরো ডিসেম্বর সকাল আটটা থেকে দাবা খেলা অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতা ও ক্রীড়া সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য করিমগঞ্জের জেলা ক্রীড়া আধিকারিক জেলার ট্রাফিক প্রশাসন ও নিরাপত্তা আরক্ষীদের প্রতি আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, মন্ত্রীপদ ত্যাগ করা সঞ্জয় কিষাণ ও প্রাক্তন সাংসদ তপন গগৈকে নতুন দায়িত্ব দিল রাজ্য সরকার। শনিবার সঞ্জয় কিষাণকে খাদ্য ও অসামরিক সরবরাহ নিগমের অধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রীপদ ত্যাগ করেন কিষাণ, তার স্থলে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালাকে। এদিকে লোকসভা নির্বাচনে জোরহাট কেন্দ্রে কংগ্রেসের গৌরব গগৈর হাতে পরাস্ত হওয়া তপন কুমার গগৈকে আসাম শিল্প উন্নয়ন নিগমের অধ্যক্ষের দায়িত্ব অর্পণ করা হয়েছে। আগে এই দায়িত্ব ছিল বর্তমান মন্ত্রী হিসেবে শপথ নেওয়া প্রশান্ত ফুকনের। উল্লেখ্য, আসাম মন্ত্রিসভায় চা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করা সঞ্জয় কিষাণের পদত্যাগের পর মন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয় ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালাকে। বর্তমানে মন্ত্রিসভায় চা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করবেন রূপেশ গোয়ালা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে সঞ্জয় কিষাণকে নতুন দায়িত্বের জন্য শুভেচ্ছা জানিয়ে বলেছেন, রাজ্যবাসীর কাছে আপনি সততা ও নিষ্ঠাবান সেবার যে উদাহরণ রেখেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। একজন সম্মানিত মন্ত্রী হিসেবে আপনার কার্যকাল বহু ফলপ্রসূ সময়ের সাক্ষী। আগামী দিনেও আপনার জনসেবার যাত্রা নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত থাকুক, সেজন্য আমার অন্তর থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসাম খাদ্য ও অসামরিক সরবরাহ নিগমের অধ্যক্ষ হিসেবে আপনার নতুন ভূমিকার জন্য অভিনন্দন জানাচ্ছি। অপরদিকে ব্র্যান্ড উইথ ট্রানজিট ভারতের প্রস্তাবে না বাংলাদেশ সরকারের। আচমকাই ভারতকে ব্র্যান্ড উইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন ভারত ও বাংলাদেশ যৌথভাবে ব্যান্ড উইথ পরিকাঠামো স্থাপনের পরিকল্পনা করে এদেশের টেলিকম সংস্থা ভারতী এয়ারটেল। সেই মতো সব প্রস্তুতিও সারা হয়ে গিয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আচমকাই সেই প্রস্তাবকে নাকচ করে দিল। দেশের উত্তর পূর্বের রাজ্যগুলিতে ইন্টারনেট সংযোগ শক্তিশালী করতে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ড উইথ ট্রানজিটের আবেদন করেছিল কেন্দ্র, কিন্তু সেই প্রস্তাব মানতে রাজি হয়নি বিটিআরসি তথা বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সংঘাতের যে আবহ তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে এবার ঢাকার তরফে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হলো। যদিও পরিস্থিতি একেবারেই অন্য ছিল কয়েক মাস আগেও। বিটিআরসির এক আধিকারিক সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় দাবি করেছেন, এই ব্যান্ড উইথ ট্রানজিটে ভারত লাভবান হবে, কিন্তু বাংলাদেশের তেমন কোনো লাভ হবে না। যেটুকু লাভ তা কেবল হাসিনা সরকারের সুবিধাভোগী বাংলাদেশের সামিত এবং ফাইবার এট হোমের হতো।
আর তাই সব দিক বিবেচনা করে এমন সিদ্ধান্ত নিল বাংলাদেশ। তবে তিনি এমন দাবি করলেও এই সিদ্ধান্তের নেপথ্যে বর্তমান পরিস্থিতি দায়ী বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, হাসিনা গদি হারানোর পর থেকেই বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে জামাত, হেফাজতে ইসলামের মতো মৌলবাদী দলগুলো। আর এই পরিস্থিতিতে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ক্রমশ খারাপ হচ্ছে। তার মধ্যেই সামনে এলো ব্যান্ড উইথ ট্রানজিটের আবেদনও অন্তর্বর্তী সরকারের নাকচ করার বিষয়টিও। অপরদিকে দুইশো কোটির কেলেঙ্কারি, গ্রেফতার ব্যাংকের সিএমডি। দুইশো কোটি টাকা কেলেঙ্কারির অভিযোগে বেসরকারি ব্যাংক আসাম গ্রাম্যনিধি ব্যাংকের সিএমডিকে গ্রেফতার করল পুলিশ। নুনমাটি পুলিশ সূত্রে এই খবর জানিয়ে বলা হয়েছে, বারো শতাংশ সুদ দেওয়ার লোভ দেখিয়ে মানুষের কাছ থেকে ওই ব্যাংকের chief managing director Nityananda Bhagabati প্রায় দুইশো কোটি টাকা সংগ্রহ করেছেন। চার বছর আগে নারায়ঙ্গীতে এই ব্যাংকটি স্থাপন করেন সিপাঝাড়ের নায়কপাড়ার বাসিন্দা বর্তমানে ওই ব্যাংকের সিএমডি নিত্যানন্দ ভাগবতী। বেসরকারি ব্যাংকটির সঞ্চয় বাড়ানোর জন্য গ্রাহকদের বারো শতাংশ সুদ দেওয়া হবে বলে বহুল প্রচার চালিয়ে ব্যাপকভাবে অ্যাকাউন্ট খোলানো হয়েছিল। অনেকেই বারো শতাংশ সুদের আশায় এই ব্যাংকে পঞ্চাশ হাজার থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জমা রাখেন। বেশি সুদের লোভ দেখিয়ে প্রচুর গ্রাহকও জোগাড় করেন ওই বেসরকারি ব্যাংকের কর্মীরা। প্রাথমিকভাবে এরা বারো শতাংশ সুদও পেয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে ওই ব্যাংকের একজন গ্রাহক নুনমাটি পুলিশ থানায় তার অর্থ খোয়া গেছে বলে অভিযোগ জানান। এই প্রেক্ষাপটে পুলিশ তদন্ত শুরু করে ব্যাংকের সিএমডিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে পাঠান। নিত্যানন্দ ভাগবতী তখন পুলিশকে লিখিত প্রতিশ্রুতি দিয়েছিলেন, ব্যাংকের সব গ্রাহককেই বারো শতাংশ হারে সুদ দেওয়া হবে এবং সব অর্থ ফেরত পাবেন গ্রাহকরা। সেই অনুযায়ী কয়েকজনকে অর্থ মিটিয়ে দেওয়ার পর নিত্যানন্দ পালিয়ে যান। এ অবস্থায় শতাধিক গ্রাহকের মাথায় হাত পড়ে। এক গ্রাহকের অভিযোগের ভিত্তিতে পুলিশ ব্যাংকের সিএমডির বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার চারশো ছয় এবং চারশো বিশ ধারায় মামলা দায়ের করে গুয়াহাটির নানা জায়গায় তল্লাশি অভিযান চালায়। তবে দীর্ঘ এক বছর পালিয়ে কাটালেও শেষ পর্যন্ত পুলিশ ভাগবতীকে গ্রেফতার করতে সক্ষম হয়। পুলিশি জিজ্ঞাসাবাদের সময় ভাগবতী স্বীকার করেছেন তিনি বহু বিনিয়োগকারীর কাছ থেকে অর্থ সংগ্রহ করেছেন। এমনকি অনলাইন ট্রেডিং মঞ্চ খুলে বিনিয়োগকারীদের বেশি অর্থের লোভ দেখিয়ে প্রায় দুইশো কোটি টাকার মতো সংগ্রহ করেছেন। পরে তদন্তকারীরা তদন্ত চালিয়ে দেখতে পান বিনিয়োগকারীদের বহু অর্থ ইতিমধ্যেই নয়ছয় করে ফেলেছেন তিনি। গতকাল তার গ্রেফতারের পর বিনিয়োগকারীরা কিছুটা স্বস্তি পেলেও এখনও তারা যে গচ্ছিত টাকা ফেরত পাবেন এমন কোনো নিশ্চয়তা কেউ দিচ্ছে না। পুলিশ শুধু জানিয়েছে গ্রাহকরা যাতে সুবিচার পান সেজন্য সব ধরনের ব্যবস্থাই তারা নেবেন। ভাগবতী এখনো পুলিশি হেফাজতে রয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, চেয়ারম্যান বিধায়ক চক্রধর গগৈর নেতৃত্বে রাজ্য বিধানসভার ছয় সদস্যের লোকাল ফান্ড কমিটির সদস্যরা সরকারি প্রকল্পগুলির রূপায়ণের হিসাব খতিয়ে দেখতে সোমবার হাইলাকান্দি আসছেন। কমিটি সোমবার বিকাল সাড়ে তিনটায় হাইলাকান্দি পৌঁছে সরকারি প্রকল্পগুলি পরিদর্শন করবেন। এরপর কমিটির সদস্যরা হাইলাকান্দিতে কয়েকটি বিভাগের রূপায়ণ করা প্রকল্পটির হিসাব খতিয়ে দেখবেন।
কমিটির সদস্যরা সোমবার রাতে শ্রীভূমি জেলায় চলে যাবেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল, বিধায়ক শিবামণি বোরা, বিধায়ক আফতাবউদ্দিন মোল্লা, বিধায়ক সুজামুদ্দিন লস্কর, বিধায়ক মনোরঞ্জন তালুকদার। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলাকে যক্ষ্মামুক্ত করতে করিমগঞ্জ সিভিল হাসপাতালে শনিবার একশো দিনের প্রচার অভিযানের উদ্বোধন করা হয়েছে। শ্রীভূমির যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং এই প্রচার অভিযানের উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার রংবামন টেরন, অতিরিক্ত মুখ্য চিকিৎসা আধিকারিক ডক্টর মতীন্দ্র সূত্রধর, জেলা টিবি আধিকারিক ডক্টর বিমল সরকার, করিমগঞ্জ সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপি দেব, ডিএমই সুমন চৌধুরী, জেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর এল প্রকাশ সিংহ এবং ডিপিএম হানিফ মোহাম্মদ কে আলম। এ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সুমনা নাইডিং বলেন, এই প্রচার অভিযান টিবি রোগীদের দ্রুত শনাক্ত করতে এবং তাদের চিকিৎসার আওতায় আনতে সাহায্য করবে। তিনি আরও বলেন, সবাই মিলে শ্রীভূমিকে যক্ষ্মামুক্ত করা সম্ভব। সহকারী কমিশনার রংবামন টেরন বলেন, টিবি একটি নিরাময়যোগ্য রোগ, কিন্তু অনেকেই ভয় ও সামাজিক কলঙ্কের কারণে চিকিৎসা নিতে চান না। এই প্রচার অভিযান মানুষকে সচেতন করবে এবং চিকিৎসা নিতে উদ্বুদ্ধ করবে। অতিরিক্ত মুখ্য চিকিৎসা আধিকারিক ডক্টর মতীন্দ্র সূত্রধর বলেন, টিবি নির্মূল করার জন্য প্রতিটি স্তরে সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। এই প্রচার অভিযান শুধু রোগ নিরাময়ের নয়, স্বাস্থ্যকর্মী ও জনগণের মধ্যে সচেতনতা এবং দায়িত্ববোধ তৈরি করারও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি স্বাস্থ্যকর্মীদের উদ্দেশ্যে বলেন, তাদের নিরলস প্রচেষ্টা ও মানুষের প্রতি দায়িত্ববোধ এই প্রচার অভিযানের সাফল্যের চাবিকাঠি হবে। পরবর্তী খবরটি হল, ডিসি কার্যালয়ের শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত আহ্বান। শ্রীভূমির জেলা আয়ুক্ত কার্যালয়ের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ হেড অ্যাসিস্ট্যান্টের একটি শূন্যপদ পূরণের জন্য ভারতীয় নাগরিক প্রার্থীদের কাছ থেকে Assam gazette part nine standard ফর্মে দরখাস্ত আহ্বান করা হয়েছে। এই পদে আবেদনের জন্য প্রার্থীদের যোগ্যতা হিসেবে সংশ্লিষ্ট জেলা আয়ুক্ত কার্যালয়ে ন্যূনতম দুই বছর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ সুপারভাইজরি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত থাকতে হবে। পাশাপাশি দরখাস্ত, বয়স, শিক্ষাগত যোগ্যতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা এবং বিভিন্ন শাখার অভিজ্ঞতা সার্টিফিকেটের প্রত্যয়িত কপি ও দরখাস্ত আগামী চব্বিশ ডিসেম্বর বিকাল পাঁচটার মধ্যে প্রপার চ্যানেলের মাধ্যমে শ্রীভূমির জেলা আয়ুক্তের কার্যালয়ে জমা দিতে হবে। এই পদের নির্বাচন the Assam Ministerial District Establishment Service Rule উনিশশো সাতষট্টি ও the Assam Ministerial District Establishment Service Rule দুই হাজার পনেরো অনুসারে করা হবে। এছাড়া প্রার্থীরা নিজেদের খরচে সাক্ষাৎকারে আসতে হবে যখন তাদের ডাকা হবে এবং এ সংক্রান্ত বিস্তারিত বিবরণ করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয়ের নোটিশ বোর্ড এবং অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। পরবর্তী খবরটি হল, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, যিনি গত জুলাইয়ে চতুর্থবারের মতো ক্ষমতায় আসেন, সম্প্রতি চার দিনের রাষ্ট্রীয় সফরে চীনে গেছেন। এই সফরের মাধ্যমে তিনি ভারতের সঙ্গে শত বছরের পুরনো মিত্রতা ভেঙে চীনের দিকে ঝুঁকেছেন, যা নেপালের পরবর্তী অর্থনৈতিক কৌশলের জন্য একটি বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এ সফরের মূল উদ্দেশ্য ছিল চীনের বেল্ট অ্যান্ড রোড অবকাঠামো প্রকল্পে নেপালের অংশগ্রহণ নিশ্চিত করা, যাতে নেপাল তার অর্থনৈতিক পরিস্থিতি উন্নত করতে পারে। দুই হাজার সতেরো সালে নেপাল চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে সই করেছিল, কিন্তু এখনো পর্যন্ত প্রকল্পটি পুরোপুরি বাস্তবায়িত হয়নি। তবে চলতি সফরে নেপাল এই প্রকল্পের আওতায় আরও গতি চেয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আলোচনায় বসেন। জিনপিং নেপালের উন্নয়নে পূর্ণ সমর্থন ও সহায়তার আশ্বাস দিয়েছেন এবং নেপালকে একটি স্থল সংযোগপূর্ণ দেশ হিসেবে রূপান্তরিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। চীনের সংবাদ মাধ্যমের মতে, চীন নেপালের জন্য আরো অর্থনৈতিক সহায়তা প্রদান করতে প্রস্তুত, যা দেশের স্থলবেষ্টিত অবস্থাকে কাটিয়ে উঠতে সহায়তা করবে। ভারতের তুলনায় চীন নেপালের অর্থনৈতিক অঙ্গনে বর্তমানে বড় ভূমিকা পালন করছে, বিশেষত নেপালকে নতুন ঋণ দেওয়ার জন্য। যদিও নেপাল এখনও ভারতীয় বাণিজ্যের প্রতি অধিকাংশ নির্ভরশীল, তবে চীন থেকে একত্রিশ কোটি মার্কিন ডলার ঋণ পাওয়ার পর ভারতীয় ঋণের পরিমাণের চেয়ে বেশি অর্থায়ন পাচ্ছে নেপাল। বিশ্লেষকের মতে, দক্ষিণ এশিয়ায় কৌশলগত প্রভাব বাড়ানোর প্রচেষ্টায় চীন ধারাবাহিকভাবে সফল হচ্ছে। বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান এবং শ্রীলঙ্কাও ইতিমধ্যে চীনের বিআরআই প্রকল্পে অংশ নিয়েছে। এদিকে নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতেও চীনের প্রভাব বাড়ছে। প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল ওরফে প্রচণ্ড চীনপন্থী হিসেবে পরিচিত ছিলেন। ক্ষমতায় থাকাকালীন তিনি শি জিনপিংকে নেপালের প্রকৃত বন্ধু বলে উল্লেখ করেন। বর্তমান প্রধানমন্ত্রী অলি একই ধারা বজায় রেখে চীনের সঙ্গে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করছেন। এর ফলে নেপালে ভারতের কৌশলগত অবস্থান দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে ভারতের প্রতিবেশী দেশগুলোতে চীনের ক্রমবর্ধমান আধিপত্য ভারতীয় বিদেশ নীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে ইভিএমে কারচুপির অভিযোগ তুলে শপথ বয়কট করলেন মহারাষ্ট্রের বিরোধী জোটের বিধায়করা। মহারাষ্ট্র বিধানসভায় তিন দিনের বিশেষ অধিবেশন শুরু হয়েছে শনিবার। এই অধিবেশনেই শপথ নেওয়ার কথা ছিল সদ্য নির্বাচিত বিধায়কদের, কিন্তু অধিবেশন বয়কট করে মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসকে অসহযোগিতার বার্তা দিলেন বিরোধী উদ্ধব ঠাকরের শিবসেনা, কংগ্রেস ও শরদ পাওয়ারের এনসিপির সম্মিলিত জোট মহাবিকাশ আগাড়ি। এদিকে উপমুখ্যমন্ত্রী পদে শপথের পরদিনই হাজার কোটির বেনামি সম্পত্তি ফিরে পেলেন অজিত পাওয়ার। এদিন বিধানসভা ভবনের বাইরে ছত্রপতি শিবাজির মূর্তির তলায় জড়ো হয়ে নতুন সরকারকে অগণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত বলে তুপ দাগেন তারা। শিবসেনার উদ্ধব শিবিরের নেতা আদিত্য ঠাকরে বলেছেন, দল সিদ্ধান্ত নিয়েছে জয়ী বিধায়কদের কেউ এদিন শপথ নেবেন না। তার কথায়, আমাদের সন্দেহ ইভিএমে কারচুপি হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, তাই এর প্রতিবাদ জানাতে তারা শপথ গ্রহণ বয়কট করেছেন। ঘটনার তদন্ত দাবি করেছে বিরোধী তিন দলের জোট। এদিকে বিরোধীদের বিক্ষোভের মধ্যেই বিধানসভার প্রোটেম স্পিকার বিজেপি বিধায়ক কালিদাস কলম্বর নবনির্বাচিত বিধায়কদের শপথ বাক্য পাঠ করানো শুরু করেন। তবে মহাবিকাশ আগাড়ির কোনো বিধায়ক শপথ নেননি। বিজেপির একটি সূত্র জানাচ্ছে, বিধানসভার বিশেষ অধিবেশনে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণের জন্য আস্থা প্রস্তাব পেশ করতে পারেন নতুন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। নয় ডিসেম্বর আস্থা প্রস্তাব নিয়ে ভোটাভুটির পরে বিশেষ অধিবেশন মুলতবি হবে। এরপরে ষোলো থেকে একুশ ডিসেম্বর হবে মহারাষ্ট্র বিধানসভার শীতকালীন অধিবেশন। বিজেপির একটি সূত্র জানাচ্ছে, আস্থা ভোটের পরেই ফডনবিস মন্ত্রিসভা সম্প্রসারিত হওয়ার পাশাপাশি মন্ত্রীদের দফতর বন্টন হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।